লাইফে এসো।
এসব জায়গাতে
এই দেখ এইগুলো তো লাইফ সুপার গুড। ও যদি কারোর ভালো লেগে থাকে লাইভগুলো আমার, তাহলে তারা টাকা পাঠাবে।
কি
দেখো চার্জ হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়িয়ে থাকো।
লাইফে এসো,
তোরা লক চেঞ্জ করবি না,
এ মানে কর
কিছু করবি না জয়।
লাইফে এসো,
মতন চুলটা করে লাইফে এসো লাইফে এসো করছে।
এই দেখ। অনেক কি বানিয়ে দিয়েছি এই দিয়ে এক এই দেখ।
আরে গান্ডু চার্জটা হতে দে,
দাঁড়া দাঁড়া একটুখানি একটুখানি দাঁড়া
কি করছিস তুই আবার?
লাইফে চলে এসো। আমার সকল বন্ধুকে জানাই লাইফে এসো,
ওইগুলো দেখতে
দাঁড়া আইডিয়া।
এমনি কর, ওই জায়গাটা এমনি কর, ওই গানটা এমনি কর।
লাইফে চলে এসো, লাইফে
কি করবি? গেম খেলছিস? এটা সব জায়গা আমি জানি,
চার্জ হতে দে, দেখো
পারবি না রে গেমটা।
কে বলেছে তোকে?
লাইফে এসো,
চার্জে দে, চার্জ হোক।
হুম, চার্জে দে, চার্জে দে।
জুমকি
লাইফে চলে এসো। সবাই চ্যানেলটাকে লাইক করো প্লিজ। লাইফে এসো,
এ ঘামাচি গুলোকে চুলকা তোমার এই দেখ না গলায় ঘামাচি দিয়ে পাশে পাশে
কোন গান আছে? ও দাদা কখন এখনো চার্জ
সবাই লাইফে এসো। কারা কারা আসুনি? আমি তখন লাইভ করছিলাম, কিছু ভুলের কারণে আবার লাইভটাকে কেটে লাইভ করতে চলে এসেছি।
আস্তে আস্তে ব্যথা হয় দে, এটা এই তো এটা ভর্তি দেওয়া
লাইভে তোমাদের সাথে কথা বলাতে এসেছি। দু তিন সপ্তাহ ধরে ভিডিও করিনি যেহেতু, তাই আমি আবার লাইভে চলে এসেছি।
চার্জ হোক যায়।
হুম, দু তিন সপ্তাহ ধরে লাইভে
জয় ফোনটা চার্জ হতে দে।
দেবো তো না দেখতে,
আসিনি,
হ্যাঁ
একটু পড়ার চাপ ছিল বলে আর লাইভে আসা হয়নি।
তাহলে আমি দম কদম
এ পাশটা দে, এ পাশটা
লাইফে এসো,
আরে দাম করে দিচ্ছি।
দেখ, গলায় দেখ।
আমাদের তোকে তোর ফোনটা একটু দিতে ফোন করবে।
হাতটা ব্যথা। হ্যাঁ, ওই সময় দিতে একজন আসেনি, এই সময় দিতে গেল
লাইফে এসো।
কর, আসতে কর, আসতে কর।
ফোন করে এখানে
অনেক বারো জন এসছে।
কই
লাইফে এসো, চ্যানেলটাকে লাইক করে দাও।
সাবস্ক্রাইব তো করে না, কমেন্ট করে না।
পা পিঠে লাগছে, হাতে কেন দিয়ে চাপ দিচ্ছিস এই হাতে?
কোথায়
লাইফে এসো, কারা কারা আসুনি এখনো প্লিজ চ্যানেলটাকে লাইক করো।
ডাকছে?
ফোন করে
এ ফোনটা দে না।
ডাকছে।
হুম, লাইফে এসো।